অতি সাধারণ পরিবারের মেয়ে অল ইন্ডিয়ায় মাস্টার অফ সায়েন্স পরীক্ষায় সাফল্য পেল মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের সেকেন্দ্রা গ্রাম পঞ্চায়েতের প্রত্যন্ত গ্রাম শ্রীধরপুরের রুকসানা পারভিন। এমএসসি পরীক্ষায় 107 র্যাঙ্ক করে অনন্য নজির গড়ল শ্রীধরপুরের কন্যা রুকসানা পারভিন। মুর্শিদাবাদ জেলার শ্রীধরপুর গ্রামের বাসিন্দা রুকসানা পারভিন ছোট থেকেই ছিল মেধাবী। ইচ্ছে আছে উচ্চপদস্থ আধিকারিক হওয়ার। মনের জোর আর অদম্য ইচ্ছাকে কাজে লাগিয়ে সাফল্যের মুখ দেখল রুকসানা পারভিন। All India Master of Science পরীক্ষায় 107 র্যাঙ্ক করে উত্তীর্ণ হয়ে নজর কেড়েছেন তিনি। অতি সাধারণ পরিবার থেকে উঠে এসেছে সে। বাবা বাবলু শেখ বিড়ি শ্রমিকের কাজ করেন। মাতা দোলেনুর বিবি একজন গৃহিণী। রুকসানা পারভিনের এমন সাফল্যে পরিবারে খুশির হাওয়া।
তার জিদ ছিল যে আমি উচ্চ লেভেলে যাব। তো প্রাইমারি স্কুল থেকে শুরু করে হাই স্কুল লেভেলে, তারপরে বিএসসি, সব সময় জিদটা বহাল রাখতো যে আমি কী করে ফার্স্ট র্যাঙ্ক করব। তার পিছনে পিছনে আমি মেয়েকে উৎসাহ দিতাম যে বেটা, সব সময় টপ র্যাঙ্কে তুমি প্রতিযোগিতা করো, এগিয়ে যাও। এই মেয়েকে উৎসাহ করতাম।
এই যে
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আমার শ্রীধরপুর গ্রাম খুব পিছিয়ে পড়া গ্রাম, লেখাপড়ায় খুব উন্নত নয়, কেউ এক ডাকে চিনত না। সে উদ্দেশ্যে আমি আমার মেয়েকে পড়াশোনার দিক দিয়ে উৎসাহিত করতাম যে আমার গ্রামের উজ্জ্বল, সে হিসাব করে আমার মেয়েকে উঁচু লেভেলে নিয়ে গেছি।
আপনার কর্ম?
আমার কর্মজীবন, আমি এক বিড়ি শ্রমিক, বিড়ির ওপরই নির্ভর। আমার মেয়েকে যে আমি পিএইচডি করাবো সে সমর্থন আমার নেই। সরকার যদি আমাকে সহযোগিতা করে তাহলে আমি পিএইচডি করাতে পারবো। আমার নাম বাবলু শেখ, বাড়ি শ্রীধরপুর।